আসসালামু আলাইকুম, SS digital marketing and designer YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। যাই হোক, আজ আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে বাংলা টু মালয় ভাষা নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব অফিসে বস ও কর্মচারীদের মধ্যে মালয় ভাষায় কথোপকথন। চলুন শুরু করি তাহলে বাংলা থেকে মালয় ভাষা। তোমাকে ডাকছেন, তোমাকে ডাক। Saya memanggil kamu, saya memanggil kamu. কেমন আছেন, কেমন আছেন? Apa khabar, কেমন আছেন? Apa khabar. আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Saya sihat, Encik bagaimana? Saya sihat, Encik bagai। আমিও ভালো আছি, আমিও ভালো আছি। Saya pun sihat, saya pun sihat. প্রথম দিনের অফিস কেমন লাগছে? প্রথম দিনের ডিউটি কেমন লাগছে? Bagaimana tugas hari pertama? Bagaimana tugas hari pertama? মনোযোগ দিয়ে কাজ করেন, কেমন? মনোযোগ দিয়ে কাজ করেন। Sila buat kerja dengan tekun, boleh? Sila buat kerja dengan tekun, boleh? জি স্যার, baik tuan. জি স্যার, baik tuan. আপনি কি অসুস্থ? আপনি কি অসুস্থ? Adakah kamu kurang sihat? Adakah kamu kurang sihat? ঠিক আছে, এখন ডাক্তার দেখিয়ে নিন। ঠিক আছে, এখন doctor. Baik, sekarang pergi jumpa doktor. Baik, sekarang pergi jumpa doktor. আজ ও কাল আপনি বিশ্রাম নিন। আজ ও কাল আপনি বিশ্রাম নিন। আজ। Hari ini dan esok kamu rehat. Hari ini dan esok kamu rehat. তার পরদিন থেকে নিয়মিত অফিস করবেন। তার পরদিন থেকে নিয়মিত অফিস। Lusa datang kerja seperti biasa. Seperti biasa.
ভালো থাকবেন, ভালো থাকবেন, জাগা দিরি, ভালো থাকবেন, জাগা। ধন্যবাদ, তেরেমা কাসি, ধন্যবাদ, তেরেমা কাসি, ধন্যবাদ, তেরেমা কাসি। এভাবে আমরা ইচ্ছে করলে সহজে মালয় ভাষার কথাবার্তা বা মালয় ভাষায় অফিসিয়াল কথাবার্তা আমরা শিখতে পারি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার SS Digital Marketing and Designer YouTube চ্যানেলে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত আশা করি সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।